কথা কন না কে? পর্দায় থাকতে গেলে ওদের শরীরে আগুন জ্বলে, রাস্তা দিয়ে যখন বাতাসে চুল ওড়ায়া ঘোরে তখন ওদের কাছে খুব মজা লাগে। আর সুলাইমান নবী ওই বাড়ির ভিতর বছর পার হয়ে যায়, অথচ ওই বাড়ির ভিতর একটা মেয়ে আছে, কোনোদিনও জানে না। কথা কন ঠিক কিনা? এইবার সুলাইমান নবী কয়, আপনার বাড়ি আরেকজন সদস্য, সে আবার কে? বলে আমার একটা মেয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আপনার মেয়ে আছে? এতদিন তো তা তো জানলাম না। আমার মেয়েটা কোনো পরপুরুষের সামনে যায় না, আমার মেয়েটা পর্দায় থাকে, আমার মেয়েটা আমানতদার, আমানতের খেয়ানত করে না, আমার মেয়েটা সারাটা দিন আল্লাহর তসবিহ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মেয়েটাকে তোমার সাথে বিয়ে দিতে চাই। সুলাইমান নবী মনে মনে কয়, আমি তো এরকমই মেয়ে চাই। কথা কন ঠিক কিনা? এইবার সুলাইমান নবী রাজি হয়ে যায়। আল্লাহু আকবার কন। বন্ধুরা রে আমার, সুলাইমান নবী মাছ মারে রে ভাই, জেলে ডাকে দিয়া কয়, বাবা দেরি করা যাইব না, তাড়াতাড়ি মাছ মারার পরে আজকে তোমার সরা পরাইয়া দিমু, আজকে তোমার বিয়ে পরাইয়া দিমু, আজকে তোমাকে আজকে বিয়ের অনুষ্ঠানে বসাবো, তাড়াতাড়ি আমরা মাছ মারতে চাই। সুলাইমান নবী যখন মাছ মারার জন্য নদীর ভিতরে এইবার শ্বশুরের সাথে নাইমে গেছে, এমন সময় মাথার উপর দিয়ে একটা ভালো জিন উড়াল দিছে। আল্লাহু আকবার কর। মাথার উপর দিয়ে একটা ভালো জিন যখন উড়াল দিছে রে ভাই, এই জিনটা উড়াল দেওয়ার সময় নিচের দিকে তাকায় দেখি, কিরে ওটা কি? এটা সুলাইমান নবী। আচ্ছা, এটা যদি সুলাইমান নবী হয়, তাহলে হনিকরা। এইবার দুষ্ট জিন যে সিংহাসনে বইছে তারে দেখা আইসা, জিন তো জিনরে চিনতেই পারে, কথা কন ঠিক কিনা? এইবার ভালো জিনটার মনের ভিতর কল্পনা জল্পনা, আসল নবী বাদশাহ মাছ মারে গো, আর নকল বাদশাহ সিংহাসনে এটা কোনোদিনও হতে দেব না। এইবার দুষ্ট জিনের কাছে যাইয়া ভালো জিনটা কয়, তাড়াতাড়ি এইবার আংটি দাও। কি দাও? আংটি দাও। দুষ্ট জিন কয়, তুই জানি পেশাল পারিস না, তুই হেনে এসেছিস কে তোর? কয়, এই আংটি দে, নইলে আজকে তোর খবর আছে। এইবার আংটি নিয়ে যখন দুষ্ট জিন উড়াল দিছে, দৌড় দিছে, জনগণ সব তাকায় দেখি কিরে, চেয়ার থেকে নাইমে এরকম বাদশা দৌড় পারে কে? এটা পাগল হয়ে গেছে নাকি? এটাকে আসল না নকল? জোরে কোন আসল না নকল? বন্ধুরা রে আমার, দুষ্ট জিন যখন দৌড় দেয়, ভালো জিনটা আবার পিছনে পিছনে যায়। দুষ্ট জিন নদীর উপর দিয়া যখন উড়াল দিছে রে ভাই, ভালো জিনটা উড়াল দিয়া কয়, আংটি যদি না দাও, আমি যদি তোমারে ধরতে পারি একবারে খবর করে হালামু, কিন্তু একবারে মেরে হালামু, দে আংটি দে। এইবার দুষ্ট জিন চিন্তা করছে, বাঁচা তোর কোনো উপায় নাই, ও তো আমার পিছ ছাড়বে না, আংটি ওরেও দেব না, সুলাইমান নবীরেও দেব না, আমি যদি না পাই কাউরে পাইতে দেব না।
এবার আংটিটা দিছে নদীর ভিতর ফালাইয়া, কোথায়? আরে পানির ভিতরে যখন পালাইছে রে ভাই, আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। পানির ভিতর যখন আংটিটা ফালাইয়া দেয়, আংটি পড়তে পড়তে নিচের দিকে যায়। একটা মাছের সামনে, ভালো করে শুনে নাও, ওই মাছটার সামনে যখন আংটিটা নিচের দিকে যায়, মাছ মনে করছে উপর থেকে বুঝি খাবার আইছে, মাছটা আংটিটা খায়া ফালাইছে। এইবার আংটিটা খাওয়ার পরে মাছ ডাইনে গেলে নদীর ভিতর যত মাছ আছে সব মাছ ডাইনে যায়, ওই মাছটা যদি বামে যায় নদীর সব মাছ বামে যায় রে ভাই। ওই মাছটা যদি সামনে যায় নদীর সব মাছ সামনে যায়, ওই মাছটা যদি পিছনে যায় নদীর সব মাছ পিছনে যায়। আল্লাহু আকবার কম। লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝায় দেব রে ভাই। এইবারে মাছের পেটের ভিতর আংটি রয়েছে রে বন্ধু। এদিকে সুলাইমান নবী যখন জাল ফালাইছে, ওই জালের ভিতর মাছটা আমার আল্লাহ বন্দি কইরা দিছে। আল্লাহু আকবার কম। আরে মাছ যখন, কষ্ট হইতেছে মনে হয় আপনাদের, টাইনে টুনে 12টা। এ ভাই দেখেন 12টা পার হয়ে গেছে। আমি জানি আজকে আমি অসুস্থ, হয়তো আমি নাটোর জেলায় আজকে একটু আমি শান্তি পাবো। আমি উঠছি মনে হয় 9:30টার কি 10টার দিকে না? তাহলে দেখেন এখন পর্যন্ত চালাইতেইছে। আমি জানি যে আজকে অসুস্থতার কথা বলবো, আমার জনগণ আধা ঘন্টার ভিতর বিদায় দিব, আমি নাক ডাকে দিব। তো কি নগর, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, আপনার কি কষ্ট পাইতেছেন? আর একটু চলবো? পিছনের যুবক বাইরে আওয়াজ দেও। আমি বুঝছি ওদের বিয়ের বয়স তো, এই জন্য আওয়াজটা একটু জোরে বাড়ছে। যাই হোক, আমার যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করুক, সবাই করে আমি। বন্ধুরা রে আমার, মাছটা বন্দি হয়ে গেছে। এইবার জালের ভিতরে, জেলের জালে যখন বন্দি হয়ে যায়, সুলাইমান নবী ডাকে দিয়া কয় তাড়াতাড়ি মাছ বিক্রি করতে হইব। এইবার জেলে ডাকে দিয়া কয়, বাবা রে, ও বাবা, জীবনে অনেক মাছ মারছি, অনেক মাছ বিক্রি করছি, আজকে আর মাছ বিক্রি হইব না, আজকে তোমার বিয়া হইব। এই বড় মাছটা আমার বাড়িতে রান্না করা হইব, এই মাছটা আমার মেয়ে কাটবে। আজকে তোমার সরা পরানোর পরে, বিয়ে পরানোর পরে আমার মেয়ের হাত দিয়ে এই মাছটা কাটবে, আমার মেয়ে পরিষ্কার করবে, আমার মেয়ে রান্না করবে, আমার মেয়ে বাসর ঘরে যাইয়া এই মাছ দিয়ে তোমার আত্মা বইরা খাওয়াবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এইবার মাছ নিয়ে যখন বাড়িতে যাই রে ভাই, বিয়া যখন পড়াইয়া দেয়, বিয়াটা যখন পড়াইয়া দেয়, সুলাইমান নবী এইবার বিবিরে ডাক দিয়ে, আচ্ছা এটা যে বাদশা এটা কি কেউ জানে? এটা যে নবী এটা কি কেউ জানে? কেউ জানে না। সুলাইমান নবী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি আই রে আয়, এই মাছটা যেহেতু কাটবা, ও বিবি এই মাছটা কাটার আগে একটা দোয়া পড়তে হবে। আল্লাহু আকবার। এই মাছটা কাটার আগে একটা এসএম পরাইয়া দেই, এই এসএমটা পইরা মাছটা কাটবা, বরকত দেওয়ার মালিককে আরো জোরে। সুলাইমান নবী কয়, কি পড়বা বিবি জানো নি? বলে কি পড়ব? সুলাইমান নবী শিখিয়ে দেয়, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এটা কি এসএম? সুলাইমান নবী বলতেছে এই এসএমটা, বিসমিল্লাহর এই এসএমটা পইরা মাছটা কাটবা। আল্লাহু আকবার কর। তাহলে কি পড়বো? জোরে কন। আমরা যেই কোনো কাজ করব কি পড়বো? আম ছিড়বো, কথা কয় না, না নিজের কাছে নিজের বাগানের কথা হইতেছে, ভয় পাইছে মনে হয়। ওরা কেন কি বলবো? বাগানে কাজ করব, গরু খাবার দেব, যেই কোনো কাজ করব। আমার নবী বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজে বরকত নাই, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে আমার নবী বলছে ওই কাজের ভিতর বরকত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহর পাওয়ার আছে না নাই? তাহলে সুলাইমান নবীর বউ মাছ কাটতে যায় পরে কি আর আমাদের এগুলি হুম হুম হইল আর হইল। শ্বশুরে মাছ কিনে নিয়ে আইছে, বেটার বউ মাছটা নিয়ে আর পিছনে চায়, মানে মন বেজার, ছোট ছোট মাছ নিয়ে এসে বোঝেন নাই, পিছনে চায় মাছ নিয়ে রান্না করে যায়, দেখে কেউ আছে নাকি, যদি মানুষ না দেয় ঠাস করে ফালা দিছে। কি ফালাইছে? মাছটা ঠাস করে ফালা দিয়া আর কিছু পায় না, খালি ছোট মাছ। এইবার মাছটা কাটার পরে স্বামীর একটা ফোন দেয়া কয়, এই তুমি কই? আমি তো অফিসে। কয় তোমার আব্বা খালি ছোট মাছ নিয়ে আসে, এই মাছ কি কুটা যায়? তুমি আসার সময় পাঙ্গাস নিয়ে আসবা, আর যদি না আসতে পারো তুমি টাকা দিয়ে যাবা, আমি নিজেই বাজার থেকে পাঙ্গাস নিয়ে আনবো। কি আনবো? জোরে কন। এইবার মগি গেছে বাজারে। কি গেছে? মগি। মগি বাজারে যায়, মগি বাজারে যায়, দেখা শাখা নাই, ডাইরেক্ট যায় পাঙ্গাস একটা কিনে আইনা, খুব খুশি। পাঙ্গাস খায়, 15 দিন যায়, 20 দিন যায়, এক মাস যায়, খায়, আর লাস্টে কয় কি গ্যাস।
এই মুরব্বী যখন বাজারে গেছে, সে মাছ কেনার সময় বাজারে 3-4 বার পাক দিয়া চিন্তা করে কোন মাছটা ভালো, কোন মাছটা খাইলে আমার বেটার বউয়ের চোখের জ্যোতি ভালো হইব, আমার পোলাপানের চোখের জ্যোতি ভালো হইব। সে হিসাব করে ছোট মাছ কিনছে। কথা কোন ঠিক কিনা? আর তোমার জলে ভাই রাগ করতেছেন মনে হয় আপনারা? মুরব্বী রাগ করতেছেন নাকি? যদি রাগ করেন তাহলে 500 টাকা দেন। আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, এইবার ভালো করে শুই না নাও। এই মেয়েটা যখন বিসমিল্লাহ কয়া এইবার মাছে কবু মাইরা দিছে গো, এই মাছের ভিতর দিকে একটা আংটি বের হইছে। আল্লাহু আকবার। আংটি যখন বের হইছে রে ভাই, এই আংটিটা এইবার বাড়ির ভিতরে নিয়ে কয়, আব্বা গো, ও মা কই তোমরা? মার ডাক দিয়া কয়, মা জীবনে কত মাছ কাটলা রে মা, কত মাছ তুমি রান্না করলা, এরকম ঘটনা তোমার সাথে ঘটছে নি? বলে কি ঘটনা ঘইটা গেছে? বলে মা গো, আমি মাছের ভিতরে একটা আংটি পাইলাম। কয় দাও দাও দেখি কেমন দেখা যায়। আংটিটা হাতে নিয়ে দেখে দামি একটা আংটি দেখা যায়। মা বলে এরকম আংটি তো আমি কোনোদিন দেখি নাই। বাপটা হাতে নিয়ে বলে মা গো, এরকম আংটি তো আমাদের হাতে মানাইব না। ও মা, আমার মেয়ের জামাই তো কম না, আমার মেয়ের জামাই তো অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। ও মা, আংটিটা তোমার আসলে বান্ধা রাখবা, আজকে বাসর ঘরে যাই রে মা, আমরা গরিব মানুষ, জামাইরে তো কোনো কিছু দিতে পারলাম না, এই আংটিটা বাসর ঘরে যাইয়া আমার জামাইরে তুমি গিফট করবা। আল্লাহু আকবার। এ আমার মুরব্বী বাবাজিরা গো, লম্বা একটা ঘটনায় আমি কেমনে বুঝাই? এইবার বাসর ঘরের ঘটনাটা আমি বইলা যাই। আমাদের এলাকার ভিতর যদি কোনো বিয়া হয়, সেই ছেলেটা বিয়া করব, ওই ছেলেটা বাসর ঘরে যাইয়া বউয়ের কাছে ভাব দেয়, আমি এলাকার হাম আর সব ঘরের খাম। আছে না নাই? আর সুলাইমান নবী দেখেন, সুলাইমান নবী বলতেছে, বলবো নাকি? সুলাইমান নবী বলতেছে, আচ্ছা আজকে একটা বাসর ঘর ভালোবাসার লেনা দেনা হবে, একটু সত্য কথা বলবা, তুমি কি তোমার লাইফে কোনো ছেলের চয়েস করছো? তোমার কোনো বিয়া অন্য কোথাও হয়েছে? মেয়েটা বলতেছে, হুজুর কে? মেয়েটা বলতেছে, স্বামী গো, আমার জীবনে বিয়ে হয় নাই, তবে আমি কোনোদিন মিথ্যা কথা বলি নাই। কয় এটা আমি তোমার বাবার মুখ থেকে শুনছি, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না, তাহলে সত্য কথা বলো। কয় তাহলে আমি সত্য কথা বলবো। আসছে দেখে ইঞ্জি ওয়াল কিসবি হিলিকু, সত্য মুক্তি দেয় মিথ্যা ধ্বংস করে। আমি একজনকে ভালোবাসছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ লাগতেছেন। আপনার বউ যদি বাসর ঘরে এসে কয় যে আমি একজনকে ভালোবাসছিলাম, এখন তো খুব খুশি। সুলাইমান কি কয় রে, কি পাইলাম আল্লাহ, এতক্ষণে কি হইলো? সুলাইমান নবীকে কি তুমি কাউকে ভালোবাসছিলা? বলে হ্যাঁ। কারে? কয় তা তো জানি না। সুবহানাল্লাহ। সুলাইমান নবীর আগে দিয়া কয়, বিবি রে, ও বিবি, তুমি কারে ভালোবাসছো আমি জানতে চাই। এই মেয়েটা ডাক দিয়া কয়, স্বামী গো, মনে কিছু নিবেন না, পিছনের ঘটনা বাদ দেন, যা হবার হয়ে গেছে, এখন সামনের দিকে আগান। আর কে আগান যাইবো? হ্যাঁ, এ যুবকরা কথা কয় না কে? তোমাদের স্ত্রীরা যদি কয় যে যাও বের হয়ে গেছে আর কথা বাড়াইও না, তোমরা ছাড়বে? তখন করবো কি গলা ধরে কবে কথা তাড়াতাড়ি। এই মেয়েটা কয়, স্বামী গো, যা খবর হয়ে গেছে আর বলার দরকার নাই। বলে না, আমি আরো জানতে চাই। আল্লাহু আকবার। বলে এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে। এইবার সুলাইমান নবী কয় না হয় নাই, আমি জানতে চাই সে কে। এই মেয়েটা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি বুঝি কষ্ট পাইছেন? না, আপনি কষ্ট পাইেন না। ও স্বামী গো, আমি আজকে আপনারে বিয়া করছি আমার বাবা মায়ের পছন্দে। আমি আগে যারে ভালোবাসছিলাম তারও ভালোবাসছিলাম আমার বাবা মায়ের পছন্দে। সুলাইমান নবী কয়, কারে তুমি ভালোবাসছিলা? এই মেয়েটা ডাক দিয়ে কয়, ও স্বামী গো, আমি যারে ভালোবাসছিলাম তিনি হলেন এই রাজ্যের বাদশাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সুলাইমান নবীর বাপ বাড়তেছে না কমতেছে? কথা কয় না, বাড়তেছে না কমতেছে? কি বাদশাহ রে, মানে তার নাম কি? আমি তো তার দেখি নাই কোনোদিন, জানিও না, তবে বাবার মুখ থেকে শুনছি তার নাম হলো সুলাইমান নবী, তার বাবার নাম দাউদ নবী। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবীর পাওয়ার বাড়লো না কমলো? ওই দেখেন চাচারও পাওয়ার বাড়তেছে, হাসি যেহেতু মারছে। কি অনেক মুরব্বীদের এখনো যৌবন আছে, কিছু পোলাপানের হয়তো মানে বুঝেনি তো, সকালবেলা লুঙ্গি নিয়ে দৌড় পারতে পারতে শেষ, এখন বিয়ে করা বেসালে খালি পাও কাঁপে।
আছে না নাই? সব দোষ ঘুরে ফিরে যায় এটা। আছে না নাই? খালি খেতার ভিতর যায় কি দেয় কি দেখে, আর সকালবেলা লুঙ্গি নিয়ে দৌড় পারে। এ আপনারা তো রাগ করতেছেন না ভাই, সমাজের ভিতরে এগুলো তো অন্যায় আছে না নাই? এই জন্য টাচ দিতে হয়, না দিলে তারা বুঝবে না কথা কন ঠিক কিনা। এবার সুলাইমান নবী কয়, আচ্ছা তাহলে তুমি তারে কিভাবে ভালোবাসলা, এটা জানার দরকার আছে না, এটা ভালো লাগতেছে না? মেয়েটা কয়, আপনি মনে হয় কষ্ট পাইতেছেন তাই না? কয় না, আমি জানতে চাই তুমি তারে কিভাবে ভালোবাসলা। বলে, স্বামী গো, আমি তারে ভালোবাসে একটা চিঠি লিখছিলাম, তারে চিঠি লেখে চিঠি পাঠাইছিলাম। আসলে আমরা হলাম জেলের মেয়ে তো, তা আমার চিঠিটা সে পড়ে নাই, সে ছিঁড়ে ফেলাইছিল। তো তারপরে আমি আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ তুমি তারে বাদশা বানাইছো আর আমারে বানাইছো জেলের মেয়ে, তারও মালিক তুমি, আমারও মালিক তুমি। আজকে যদি সে বাদশা না হয় আমার বাবার মতো গরিব হইতো, তাহলে মনে হয় আমারে বিয়ে করতো, তাহলে আমার চিঠিটা ছিঁড়তে পারতো না। আল্লাহ ওই বাদশার বউ না বানায়া আমারে কবরে নিও না। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয়, বিবি রে, তোর দোয়া আল্লাহ কবুল করছে। মেয়ে, আপনারা তো কইতেছেন সুবহানাল্লাহ, মেয়েটাকে আর কইরে পারতেছে। মেয়েটা চিন্তা করছে, আল্লাহ এটা আবার কই দেয়, এ আবার কোন জ্বালাই বললাম, কি দিয়ে কি করে মান্না ভেজাল লেগে গেল। এখন মেয়েটা দৌড় দিয়ে যায়, মানে এবার জড়ায় হাতটা ধরে কয়, স্বামী গো রাগ করেন না, যা হবার হয়ে গেছে, দেখেন আমি তারে ভালোবাসছিলাম আমার বাপ মায়ের পছন্দে, আর আজকে আমি আপনারে বিয়ে করছি, এটাও আমার বাপ মায়ের পছন্দে। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবীর আগে দিয়া কয়, বিবি রে, ও বিবি, তোর দোয়া আল্লাহ কবুল করছে, তুমি বাদশার স্ত্রী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার মেয়েটা মুসকি মুসকি হাসে, আরে কয়, স্বামী গো, স্বামীরা স্ত্রীদের কাছে ভাব নিব, তাই এত ভাব নেওয়া ঠিক না, মাছ পাইরা খান আর আপনি বাদশা না, কি কথা বুঝতেছেন না? হ্যাঁ, আমার এগুলি বিয়ে করে দেখবেন বাসুর কয় কি, কয় শোনো, এই বাড়ির ভিতর আমি যা কমু তাই, আমার উপর একটাও নাই। কথা কন না কে? এখন মেয়েটা চিন্তা করতেছে তাহলে এটা যদি ঠিক করে পারি তাহলে সব ঠিক। এখন দুই দিন পরে দেয় এটা কিন্তু ঠিক করার টাইম নেই, এটা তো এবি একটা 3 নাম্বার ছাগল, তো এরাই যদি না করে তাহলে তার কাউ গোনার টাইম নাই। কথা কন ঠিক কিনা? এবার সংসারের ভিতর অশান্তি, স্বামীরে করে না, শ্বশুর শাশুড়ি কেউ দেখে না, বাড়ির ভিতর লাগে রয়েছে খালি জ্বালা আর জ্বালা। কথা কন ঠিক কিনা? আগেকার মুরব্বীরা বাসর ঘরে যাইয়া সবকিছু হয়তো প্রেমের লেনাদেনা হইতো। সকালবেলা ভোরে মানুষ ওঠার আগে তারা উঠতে ফরজ গোসলটা কইরা স্বামী স্ত্রী দুইজনে যাই নামাজের মুসাল্লাটা নিয়ে নামাজটা পইরা ওই নতুন বিবি নতুন কাপড় পইরা ঘরটা ঝাড়ু দেয়, উঠান ঝাড়ু দিত। কথা কোন ঠিক কিনা? আর আজকে মগার মগি বিয়ে করার পরে বাসর ঘরে যায় ঢোকে 12টার সময়, আগে ঢুইকে মোবাইলটা চালু করে টুনটুনি নিয়ে আসলাম, ফেসবুকে স্ট্যাটাস দেয়, রাত 2টা 3টা পর্যন্ত মোবাইল চালায় এই মগার মগি ঘুমায়। ফজরের নামাজ নাই, ওদের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, ওদের ভিতরে ইবাদত নাই, 10টা পর্যন্ত ঘুমায়া ওরা লাখ সাহেবের বিটি ওঠে 11টায়। কথা কন না কে? এই নিয়মটা মাইন না চলে, শ্বশুর শাশুড়ি বুড়ি মারে দিয়া রান্না করায়, আর এই মগার মগি সকাল 10টার সময় ঘুম থেকে উঠতা এই বুড়ি মায়ের হাতে রান্না খায় আর মুসকি মুসকি হাসে। কথা কন না কে? আছে না নাই? যেই সন্তান বুড়ি মারে দিয়ে রান্না করায়া নতুন বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা বল ঠিক কিনা? রাগ করতেছেন আবার? এইবার মেয়েটা বলতেছে, দেখেন আপনি মাছ মারেন এটা তো আমি জানি, আর আপনি কইতেছেন বাদশাহ। যাই এ কথা, আচ্ছা আমি কি ওই বাদশার কথা বলছি যে আপনি রাগ করছেন? রাগ করেন না। এবার বাদশাহ বলতেছে, স্ত্রী তুমি জানো না আমি সেই বাদশাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার মেয়েটা ডাক দিয়া কয়, স্বামী গো, যা হবার তা হয়ে গেছে, ওইগুলার বলার দরকার নাই। আজকে বাসর ঘরে আমি আপনার সাথে প্রেমের আলোচনা করতেছি, এই মুহূর্তে আমি আপনাকে একটা গিফট করতে চাই। আল্লাহু আকবার। সুলাইমান নবী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি কি গিফট করতে চাও? বলে, স্বামী গো, এই মুহূর্তে আপনাকে আমি একটা গিফট করব। আসলের থেকে এইবার আংটিটা খুলছে। আল্লাহু আকবার কোন। আংটি যখন হাতে নিছে রে ভাই, সুলাইমান নবী আংটি দেখা মাত্র চিনা ফালাইছে। এইবার আংটিটা হাতে নিয়ে মাত্র লাগায়া কয়, বিবি রে, আংটি তুমি কই পাইলা? আল্লাহু আকবার কোন। সুলাইমান নবীর হাতের ভিতর যখন আংটি লাগাইছে, জিন জাতি আইসা গেছে রে ভাই। জিনারা দরজার সামনে আইসা হাজির হয়ে গেছে, পশু পাখিগুলো হাজির হয়ে গেছে। সব পশু পাখিগুলো আজকে মনের কথা কইব সুলাইমান নবীরে, এতদিন বলতে পারে নাই, কারণ হাতের আংটি ছিল না। লম্বা একটা ঘটনা। সুলাইমান নবী ডাকে দিয়া কয়, বিবি রে, ও বিবি, এই মুহূর্তে রেডি হয়ে যাও, আর দেরি করা যাইব না। আমি হাতের আংটি পাইছি রে, যেই মালিক আমারে জেলে বানাইছে ওই মালিকই আমারে আবার সিংহাসনে বসাইবে। আল্লাহু আকবার কর।
যাই হোক ভাই, দীর্ঘ সময় কথা বলেছি। আসলে এই আলোচনা আমি মানে যে আলোচনা করতেছি, এই আলোচনা যদি আমি সারা রাত করি তাও শেষ হবে না। বাবাজি বোঝেনি তো, এরকম প্রতিদিন আলোচনা করতে। আর আমি খুবই অসুস্থ, জ্বর, আমি অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, কিন্তু আপনাদের মাঝে আলোচনা করতেছি। আমি এই যে আপনাদের শাহিন ভাই অনেক মহাব্বত করে, ডেটটা অনেক কষ্টে নিয়েছিল, আপনারা জানেন বৃষ্টি নামছিল, সেই ডেটটা কিন্তু আবার আজকে নতুন করে। তো যা হোক, আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজের দাম আছে না নাই? আচ্ছা, আমি এর ভিতর আলোচনার ভিতর নামাজের কথা আসছে না ভাই, মা বাবার কথা আসছে না, একসাথে বলেন, সুদের কথা আসে নাই, মহিলাদের পর্দার কথা আসে নাই। আমি A to Z যতটুকু বলার, মানে এতটা সময়ের ভিতর কিন্তু সব কিছু বলা সম্ভব না, তারপরে আমি যতটুকু টাচ দিয়েছি, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, সবাই করে আমিন। আর একটু জোরে করে আমিন। আর যেই ছেলে মেয়েদের বিয়ের উপযুক্ত সময় হয়, বিয়ের উপযুক্ত সময় হয়, আপনারা বিশেষ করে ওই ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা করবেন। যদি না করেন, ওই ছেলে এবং মেয়ে যদি কোনো পাপ কাজ করে ফেলায়, তাহলে ওই গুনাহ পরিপূর্ণ তার যে গার্জিয়ান, তার বাবার আমল নামায় আসবে কিন্তু। এই জন্য ছেলে মেয়ের বিয়ের উপযুক্ত সময় হওয়া মাত্র তাদের বিয়ের ব্যবস্থা করবেন, কথা কোন ঠিক কিনা? তা আল্লাহ তাআলা এলাকার যুবকদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। মা বোনদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। এখন আপনারা একটু সত্য কথা বলবেন ভাই, আমি যেই ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যতটুকু কথা বলছি, আপনাদেরকে কি আমি কষ্ট দিছি? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কারো হিংসা করেছি? আমি যতটুকু কথা বলেছি সহজ সরল মানুষ, সহজ সরল কথা বলি। সারা বাংলাদেশ বাহিরে ঘুরেও আমি আলোচনা করি আপনাদের দোয়ায়। তে যা হোক, আমি ইন্ডিয়ার কয়েকটা মাহফিল মিস করে ফেলেছি ভিসা না পাওয়ার কারণে, আবার আমি ডেটগুলো আবার নিছি। তা আপনারা দোয়া করবেন যেন আমি বাংলাদেশ সহ বাইরে যতগুলো প্রোগ্রাম করি প্রত্যেকটা প্রোগ্রাম যেন টাইম টু টাইম করতে পারি এবং সারা বিশ্বের ভিতর যেন এই কোরআনের দাওয়াত ছড়াইতে পারি। আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। আমার কথায় আমার ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
নিকা প্রথাটা কার আমলে আইলো?
এখন এইটা যদি আমি আলোচনা করতে যাই, বুঝছেন, আমি একটা ওয়াজ দিয়ে যাই সংক্ষিপ্ত করে, যেহেতু মুরব্বী বাবা যে একটা এই নিকা বিষয়টা অনেকে শুনবেন নি, এখন বলতে বলতে আসলে টাইম নাই, তার ভিতর আছে হিল্লা বিয়া, অনেকে কিন্তু এটার সাথে এটা জড়িত করে। তো এই যে আমরা যারা আলহামদুলিল্লাহ অনেকেই টাকা দিছে, আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা ব্যক্তির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির এই দানগুলোকে কবুল করুক। আর বিশেষ করে এই নিকা বিয়ার হিল্লা বিয়াটা সাবজেক্টটা ভিন্ন, এটা অনেকেই জোড়াতালি দিছে, এটা কিন্তু আমাদের কোনো মত না, এটা কিন্তু জোড়াতালির মত। আমরা মনে করি এই যে জোড়াতালি, ভালো করে শুনে নেন, এই বিয়াটা হিল্লা বিয়াটা দেয় যে একজনের সাথে, মানে স্বামী তালাক দিছে, আবার ওই স্বামীর কাছে আসতে পারে না, তখন বলে দেয় কি অন্য অন্য জায়গায় বিয়ে দাও, তার মানে কি হিল্লা বিয়ে দেয়, তারপরে আবার এই স্বামীর কাছে নিয়ে আসো। যদি এভাবে যদি কেউ করে যে এই স্বামীর কাছে আনার জন্য অন্য জায়গায় বিয়ে দেয়, এই বিয়েটাই হারাম। এই বিয়েটাই কি হারাম। আপনারা মনে করবেন যে হুজুর এটা কেমনে হলো, এটা তো আমার হুজুররাও করে। ভাই যে হুজুরই করুক, সঠিক কথা শুনে নেন, এটা হারাম, এটা একদম খাঁটি হারাম, ভালো করে শুনে নেন। অর্থাৎ ওই ছেলের সাথে আগের স্বামীর সাথে আপনি যাইতে পারবেন, সেটা হলো দ্বিতীয় স্বামীর কাছে যেখানে বিয়ে বসবেন, আবার যে সাইডে আসবেন, এই নিয়তে বিয়ে বসলে বিয়েই হবে না। যদি দ্বিতীয় স্বামী যদি কোনো কারণবশত মারা যায় বা কোনো কারণবশত সে যদি তালাক দেয়, তখন সে আগের স্বামীর সাথে আবার তার বিয়ে হতে পারবে। কথা কি বুঝতেছেন? আর যদি এই চুক্তিনামা যদি কেউ করে যে তোমার সাথে বিয়ে দিলাম, এক রাত বা দুই রাত রাইখা আবার তুমি তালাক দিবা, আবার আমি অমুকে বিয়ে করে নিব, এই চুক্তিনামা যদি বিয়ে করে তাহলে এটা জিনার কাজ হবে, এটা হারাম, এর ভিতর কোনো সন্দেহ নেই। না রাগ করতেছেন আবার? তো যাই হোক ভাই, আমি আপনাদের মাঝে নতুন এসে মানে আমি খুবই কষ্ট মানে আলোচনা করতে চাই। আপনারা জানেন গলাটা ভয়েস শুনলে আপনারা ইউটিউবে যেভাবে শোনেন বাস্তবে কিন্তু সেভাবে পাচ্ছেন না, তাই আমার গলাটা অনেক নষ্ট। তাই আমি এই কষ্টের মধ্যে দিয়ে যতটুকু কথা বলেছি, আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন, যাদের মা বাবা বাচ্চা আছে তাদের মা বাবার খেদমত করবেন। আজকের আলোচনা সভাপতিকে কথা বলবেন কেউ? সবাই।